নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইনকিলাব, ইনকিলাব!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইনকিলাব, ইনকিলাব!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ইসকনের পৃষ্ঠপোষক, ভারতের দালাল জঙ্গি সংগঠন আওয়ামিলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর জন্য গোলাপগঞ্জবাসীর পক্ষ থেকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি, 5ই আগস্টের বিপ্লবের পর তারা বিভিন্নভাবে এদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। তাদের মধ্যে আমরা কোনো অনুশোচনা লক্ষ্য করিনি। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, তারা বিভিন্নভাবে এই সরকারকে বেকায়দায় ফেলার জন্য বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে আসছিল। শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এরপরে যদি তারা কোনো ফায়দা করার চেষ্টা করে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে সংগ্রামী উপস্থিতি, আমরা নিষিদ্ধের খবর শুনে আপনারা এখানে একত্রিত হয়েছেন, এই জন্য উপজেলা জামাতের পক্ষ থেকে আপনাদের ছাত্র জনতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনে চোখ কান খোলা রেখে ময়দানি ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই সমাবেশের কার্যক্রম এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।